এটা ফুল বুট সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ,
এটা কোনো একটা জায়গায় স্পট নাই, কেউ চাইলে নিতে পারবে ফুল বুটটা। শেষ এতটুকু
সাইকেলটা সুন্দর না?
না, এটা সম্পূর্ণ ওকে আছে দেখেন।
হুম
মাইক্রোফোন, এগুলো অনেক দামি মাইক্রোফোন। রাইস কুকার কেউ চাইলে নিতে পারবে। এটা পড়বে পুরোটা মিলে একটা সেট।
হুম।
এটা চাইলে কেউ নিতে পারবে। মনিটর আছে, এগুলো 24 ইঞ্চি, এগুলো তো সবকিছু আছে। মনিটর, অনেকগুলো মনিটর।
এই যে সব মনিটর, সবই আবার একটু অন্যরকম।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে লিগ্যাল সাইজের ল্যামিনেটিং মেশিনটা।
হুম।
এটা হচ্ছে সার্ভার পিসি আপনার, এগুলো হলো 8 জেনারেশনে হচ্ছে পেপার কাটার।
এটা পেপার কাটার, ছোটখাটো।
হ্যাঁ, পেপার কাটার, ছোটখাটো পেপার কাটার, এটা সাইজ মতো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সার্ভার মাল্টিপ্লাগ, ক্যাশ কাউন্টার প্রিন্টার, এটা লেভেল প্রিন্টার।
হুম
পিসি আছে Core i3, Core i5, 6 gen, 7 gen, colour laser, 4 কালের।
হুম।
এটা নিলে পড়বে আপনার 3000 করে, এগুলো 3000 করে। মনিটর, এইচপির মনিটর, এটা 5.5 পড়বে, এটা 4000 পড়বে। এগুলো হচ্ছে আইপি ফোন, এগুলো 2500 করে পড়বে। এটা হচ্ছে পুরানো ক্যামেরা, এগুলো করা আছে ছোট।
Curry cooker.
Electric চুলা আছে, ইন্ডাস্ট্রিয়াল চুলা, এগুলো পড়বে আপনার ইন্টারনেট সুইচ। এগুলো চাইলে কেউ যোগাযোগ করবে, কেজি 200 টাকা করে পড়বে।
হুম।
ডাম্বেল গুলা, স্টিলের ডাম্বেল গুলা। কিছু স্যামসাং মনিটর আসছে আর 10টা আছে, এগুলো চালু আছে, আবার চালু। এগুলো হচ্ছে অনলাইন ইউপিএস। এটা একটা আছে, হ্যাঁ সুন্দর।
ও সুন্দর তো করে ঘুরে।
এটা পড়বে 1500, এটা নিলেও পড়বে 1500।
হুম হুম, মানে যেটাই নেবেন।
অনেক সুন্দর সুন্দর করে দেখেন, এগুলো ফ্রেশ করে দিব আমি।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে পাওয়ার কেবল, এগুলো পাওয়ার কেবল 200 টাকা করে। এগুলো লক ক্লিপ, এগুলো 10 টাকা করে আমি। এগুলো পাওয়ার কেবল 200 টাকা করে পড়বে। এসআর কেউ চাইলে নিতে পারবে, চালু আছে। এগুলো ব্যাটারি ভালো আছে, ব্যাটারিগুলা, ব্যাটারি, হ্যাঁ এগুলো ব্যাটারি,
ব্যাটারি, এই যে এটা ব্যাটারি।
হ্যাঁ ব্যাটারি আছে, চালাচ্ছে যে উনি, এটা নিতে পারবে।
ও হ্যাঁ
এটার প্রাইসটা, এটা হচ্ছে ভাইব্রেশন সম্পূর্ণ আছে, এটা আসছে, এটা এখানে দেওয়া আছে সোল্ডার মাল্টি কিভাবে ইউজ করবে স্টিকারে।
হ্যাঁ,
এটা 200 টাকা করে পড়বে।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ স্টেশনারি এগুলো
সোনারি জিনিসপত্র না? এই যে এখানে স্টাপলার মেশিন টেশিন আছে।
এটা আপনার গিয়াতে ব্যবহার করে সাউন্ডে, এটা সাউন্ডে সব নেট আছে,
হুম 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 হুম।
সব নেট আছে। কম প্রাইসে দিয়ে দিব মসজিদ মাদ্রাসার জন্য হলে।
কানেক্ট করবে এটা।
এগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কানেক্ট কর।
ও, এটা কি মিটার? অ্যাভোমিটার নাকি?
হ্যাঁ, এটা
অ্যাভোমিটার। ওইটা সিঁড়ি।
কেউ চাইলে এটা টাঙ্গিতে, পানিতে টাঙ্গি নামার জন্য 10 ফুট আছে মনে হয়, এগুলো নিতে পারবে।
হ্যাঁ। হুম।
এগুলো দুইটা কত পিস?
আমি ভাবছি দুটো এক, মানে এক সেট।
এগুলো প্রতি পিস 2000 স্পিকার আছে, 600 টাকা, 1000 করে পড়বে প্রতি পিস। এগুলো জিবি, 1000 জিবি, 2000 জিবি, 4 টিবি।
6000 না এগুলো? এগুলো মানে তুমি অকশনে পাইছো, পোর্টের অকশনে, পোর্ট নিলামের।
হ্যাঁ হ্যাঁ,
এটা হাতটা ঠিক করে যে,
এগুলা আপনার কেজি 110 টাকা করে।
এটা হলো কর্ডলেস না?
হ্যাঁ, কটলেস 1000 পড়বে।
1000।
আছে এগুলা, এগুলো কেজি 150 টাকা করে।
হুম। আচ্ছা, চাইনিজ খেলা।
এখানে লাভারের, হ্যাঁ চাইনিজ খেলা,
ও,
এগুলো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো লাকি স্টিল এন্টারপ্রাইজ, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী, পোর্ট নিলামের ঘড়ি, সাউন্ড সিস্টেম ছাড়াও জাহাজের অরিজিনাল জিমের সকল ধরনের আইটেম পাবেন। ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখি দোকানে কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
আজকে আমাদের কিছু নতুন মালামাল আসছে, দেখেন এদিকে একটা ডেস্ক সেট আসছে,
বাজিয়ে দেখাতে পারবা?
বাজারে দেখাতে পারবো কিন্তু লাইন দিতে হবে আর কি।
মানুষ খায় বেশি।
হ্যাঁ, এটা চালু আছে, দেখেন চালু আছে।
এটা কি ব্লুটুথ আছে?
না, এটা তো ব্লুটুথ, এগুলা ব্লুটুথ থাকবে না।
আচ্ছা,
এখানে দুইটা স্পিকার আর এদিকে তিনটা স্পিকার।
ও আচ্ছা, এটা পুরোটা সেট।
হ্যাঁ, পুরোটা একটা সেট।
হুম
এটা আজকে আসছে, কেউ চাইলে নিতে পারবে।
হুম
এটা এখানে মডেল নাম্বারটা একটু দেখাই দেন, দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা মডেল নাম্বার পুরোটা, এটা করে চাইলে নিতে পারবে।
হুম।
এটার প্রাইসটা পড়বে 30,000।
30,000।
এটার প্রাইস পড়বে 30,000। সম্পূর্ণ আঁকা আছে, একদম না, এটা সম্পূর্ণ আঁকা আছে, দেখেন
একদম না? একদম। হুম হুম
সাউন্ড দিলে এখন চলবে, বুঝতে পারছেন? এটা music, cassette player, DVD player সবকিছু আছে। এটা হচ্ছে আপনার 21,000।
হুম।
এটা হচ্ছে 21,000, সম্পূর্ণ আঁকা আছে। এটা নিলে আপনার 30,000 পড়বে।
ঠিক আছে। তারপর
এখানে কিছু মাইক্রোফোন আসছে, এগুলো অনেক দামি মাইক্রোফোন, এগুলো অনেক দামি মাইক্রোফোন।
এগুলো দেখাই দেন, এটা অনেক হেভি মাইক্রোফোন, এগুলো চাইলে নিতে পারবে।
হুম
এখানে আপনার 10টা আছে। এটা আর একটা মাইক্রোফোন, এটা হচ্ছে আপনার ব্লুটুথ ডিভাইসের সিস্টেম মাইক্রোফোন গুলা। এগুলা পিস পড়বে আপনার 4000 করে, এগুলা পিস পড়বে 4000 করে।
হুম
কেউ চাইলে নিতে পারবে, যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা কমাই দিব।
হুম।
একটা ছোট রাইস কুকার আসছে,
কালারফুল।
হ্যাঁ কালারফুল, এটা ছোট রাইস কুকার, এটা কেউ চাইলে নিতে পারবে।
ধরো
এটা ছোট রাইস কুকার, কেউ চাইলে নিতে পারবে। এটা পড়বে আপনার,
ভিতরটা দেখি, ভিতরটা হাঁড়িটা কত পড়বে?
এটা 2500 পড়বে।
আচ্ছা,
না একদম না, মোলামুলি করতে পারবে।
দরদাম করে নিতে পারবে আর কি।
আবার এদিকে একটা সাউন্ড সিস্টেম আছে, এটা পুরোটা মিলে একটা সেট, এটা চাইলে কিনে নিতে পারবে।
হুম হুম।
এটা নিলে 6000 পড়বে কমপ্লিট। এদিকে কতগুলো এলজি আপনার 24 ইঞ্চি মনিটর আছে, এগুলো 24 ইঞ্চি, এগুলো তো সবকিছু আছে আপনার, দুইটা HDMI, VGA সবকিছু আছে। এগুলো চাইলে নিতে পারবে। এগুলো নতুন আসছে যে 8000 করে পড়বে। অনেকগুলো আছে, কেউ চাইলে সেল করার জন্য তাও নিতে পারবে।
তোমরা কি আসলাম ভাইয়েরটা নিছো নাকি?
জি
আসলাম ভাইয়ের ইয়ে মালামাল নিছো?
হ্যাঁ, এগুলো শিফট থেকে ওনারা নামাইছে, আমরা নিচ্ছি।
হ্যাঁ আমি দেখে আসছি তো, আমি ভিডিও করে রাখছিলাম।
এগুলো নিতে পারবে, 8000 করে পড়বে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব না?
হ্যাঁ সব এগুলো মনিটর, অনেকগুলো মনিটর,
এই যে সব মনিটর, সবই কি আর্ট করে পড়বে নাকি?
হ্যাঁ 8000 করে পড়বে।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক ধরনের তো আছে মনে হচ্ছে।
হ্যাঁ এক একটা এক এক ধরনের আছে
ওই এইগুলো কি, এই যে স্ট্যান্ডের মতো?
স্ট্যান্ডের মতো। এগুলা একটা মনিটর আছে এসপি, এটা এসপির এটাও নিতে পারবে কেউ চাইলে।
হ্যাঁ,
এটা নিলে 10,000 পড়বে।
এটা কি শুধু মনিটর?
হ্যাঁ শুধু মনিটর, এটা 10,000 পড়বে।
আচ্ছা।
এবার এসপির আরেকটা আছে, এটা বর্ডারলেস, এটাও 10,000 পড়বে। এসপি 10,000 পড়বে। এদিকে অনেকগুলো মনিটর আছে। আবার এদিকে ছাড়া মনিটর, এগুলা 5.5 করে পড়বে, 5,000 রাখা যাবে এটা। আবার এদিকে আরেকটা আছে ফিলিপসের স্ট্যান্ড ছাড়া, ওগুলো ওয়ালে লাগাবে আর কি, ফিলিপসের, এগুলো 5,000 পড়বে, 5,000।
হুম হুম হুম। আচ্ছা,
এদিকে ব্যাংকিউ একটা আছে 22 ইঞ্চি, হ্যাঁ এটা নিলে পড়বে আপনার 7,000 ব্যাংকিউ।
এটা। হুম হুম। এগুলো কি?
এগুলা লেমিনেটিং মেশিন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে লিগ্যাল সাইজের লেমিনেটিং মেশিনটা, এগুলো 2,500 পড়বে লেমিনেটিং মেশিন।
এবার একটু অন্যরকম। হুম হুম।
আর একটা এটা আছে, তো এটা হচ্ছে লোহার বডি, হ্যাঁ এটা নিতে পারবে কেউ চাইলে, এটা 4,000 পড়বে।
এটা। হুম হুম।
এইটা কি?
এটা হচ্ছে আপনার পেপার কাটার, এটা হচ্ছে পেপার কাটার, হ্যাঁ পেপার কাটার, ছোটখাটো পেপার কাটার।
এটা পেপার কাটার, ছোটখাটো।
এটা সাইজ মতো কাটবে আর কি।
হুম হুম
এখানে ওরা যারা বুঝবে তারা নিবে আর কি। এটা সাইজ মতো ওরা পেপারটা কাটবে।
হুম হুম হুম।
এটা নিলে পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা, এটা কি তোমার মাল্টিপ্লাগ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সার্ভার মাল্টিপ্লাগ, এটা হচ্ছে সার্ভার মাল্টিপ্লাগ।
হুম
এটা নিলে আপনার 2000 পড়বে। এখানে এটা হচ্ছে আপনার ক্যাশ কাউন্টার প্রিন্টার, এটা লেভেল প্রিন্টার।
হুম
এখানে দুইটা প্রিন্টার আছে, দুটোটা প্রিন্টার কেউ নিলে 10,000 পড়বে।
হুম হুম
এখানে অনেক ধরনের পিসি আছে, Core i3, Core i5, 6 gen, 7 gen, 10 gen, 9 gen, অনেক ধরনের পিসি আছে, নিতে পারবে। এগুলো এক একটা এক প্রাইজে যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দিব। এখানে প্রিন্টার আছে, এটা এসপি প্রিন্টার 10,000 পড়বে। এদিকে একটা এসপি প্রিন্টার 12,000 পড়বে।
হুম
এদিকে আর দুইটা আছে এসপি প্রিন্টার, এগুলো আবার চালু করে দিব, প্রিন্ট করে ওকে করে দিব, 12,000 করে পড়বে এসপি প্রিন্টার। এগুলো 12,000 করে পড়বে। আছে এসপি কালার লেজার 4 কালের, এটা নিলে পড়বে আপনার 14,000 টাকা।
হুম হুম
আর এসপির আরেকটা আছে, এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা। ক্যাননের একটা এটা আছে, এটা নিলে পড়বে আপনার 15,000। এসপি কালার লেজার এটা নিলে পড়বে 10,000। আর একটা এসপি লেজার প্রিন্টার, এটা নিলে পড়বে আপনার 15,000। এদিকে স্যামসাং প্রিন্টার আছে, এগুলো 6,000 করে পড়বে, এগুলো পড়বে আপনার 3,000 করে, এগুলো 3,000 করে।
হুম।
এগুলো একটু নিয়ে একটু সার্ভিসিং করতে হবে। এগুলো মনিটর, এসপির মনিটর, এটা 5.5 পড়বে, এটা 4,000 পড়বে, এটা 5,000 পড়বে। ডেলের এটা 19 ইঞ্চি।
কত ইঞ্চি হবে এগুলো? 19।
এলজির একটা আছে, এটা 5,000 পড়বে।
এখান থেকে শেষ করে যাও।
তারপর এখানে মনিটর আছে, এটা নিলে 4,000 পড়বে পিছনে, হ্যাঁ এটা 4,000 পড়বে।
এটা।
এখানে একটা আইপি ফোন আছে, এগুলো হচ্ছে আইপি ফোন, এগুলো 2,500 করে পড়বে।
হুম
এটা হচ্ছে আপনার প্রিন্টার, লেভেল গিয়ার প্রিন্টার আর কি, হিসাব করার প্রিন্টার এগুলা।
হুম।
এটা চালু আছে, এটা নিলে 3,000। একটা পুরানো ক্যামেরা আছে, এটা হচ্ছে পুরানো ক্যামেরা, এগুলা নিতে পারবে কেউ চাইলে, 1,000 পড়বে। একটা রাইস কুকার আছে ছোট,
কারি কুকার।
হ্যাঁ কারি কুকার আছে, এটা পড়বে 2,000। ইলেকট্রিক চুলা আছে, ইন্ডাস্ট্রিয়াল চুলা, এগুলা পড়বে আপনার 3,000 টাকা। এদিকে অনেকগুলো নেটের সুইচ আছে, ইন্টারনেট সুইচ, এগুলো চাইলে কেউ যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা বলে দিব। অনেকগুলো আছে। এখানে কেতলি আছে, এগুলো 800 টাকা করে পড়বে, অনেকগুলো আছে কেতলি। এখানে ছোট কিছু ট্যাপ আছে, 200 টাকা করে পড়বে।
এখানে ডাম্বেল আছে, এগুলো কেজি 200 টাকা করে পড়বে ডাম্বেল গুলা, স্টিলের ডাম্বেল গুলা।
হুম
এখানে কাটি বল আছে জিমে, এগুলো নিতে পারবে কেউ চাইলে, এগুলো কেজি 250 করে। এখানে কিছু স্যামসাং মনিটর আসছে আর 10টা আছে, এগুলো চালু আছে, আবার চালু করে করে দিব। এগুলো পড়বে আপনার 5000 করে।
হুম হুম
এখানে 10টা আছে, এখানে 10টা আছে। এখানে অনলাইন ইউপিএস আছে, এগুলো হচ্ছে অনলাইন ইউপিএস চালু আছে, এগুলো হচ্ছে অনলাইন ইউপিএস, এগুলো চালু আছে। নিচেরটা দেখেন চালু আছে অনলাইন ইউপিএস গুলা, কেউ চাইলে নিতে পারবে।
হুম হুম
এগুলো 1500 বিয়ে, এগুলো পড়বে আপনার 17,000 টাকা করে।
হুম। আচ্ছা, আর উপরেরটা একই?
উপরেরটা ব্যাটারি নেই ভালো, ব্যাটারি ভালো নাই, এটা নিলে 10,000 পড়বে। আসেন আমাদের কিছু গড়ি আসছে, এগুলো গড়ি, এগুলো ভালো মানের গড়ি, এগুলা নিলে আপনার 1000 করে পড়বে।
হুম।
অনেক কোয়ালিটির আসছে, এতগুলো তো দেখানো সম্ভব না, একটা দুইটা দেখাই। এটা একটা আছে, হ্যাঁ সুন্দর করে 1000 করে পড়বে এগুলা।
ও সুন্দর তো ঘড়িটা,
এটা একটা আছে, এটা পড়বে 1500, এটা পড়বে 1500 টাকা।
বড় বড় ঘড়ি। হুম হুম
আর একটা আছে, এটা নিলেও পড়বে 1500,
হুম হুম, মানে যেটাই নেবেন 1500।
1500। আর কিছু আছে 1000।
আচ্ছা।
এখানে কিছু আছে, এগুলো 700 টাকা করে, এগুলো 700 টাকা করে।
হুম হুম
আমার থেকে অনেক গড়ি আছে, কেউ চাইলে পাইকারি নিতে পারবে সেল করার জন্য।
হুম হুম
এগুলো 700 টাকা করে, 700 টাকা করে। এগুলো 500, এগুলো 700। অনেক সুন্দর সুন্দর গড়ি দেখেন, এগুলো ফ্রেশ গড়ি দিব আমি।
হুম হুম হুম।
আমার থেকে অনেকগুলা গড়ি। এখানে দেখতেছেন যে বস্তার মধ্যে এগুলো সব গড়ি, চিপি পড়ছে যে সবগুলা।
এগুলো সব ঘড়ি? ও আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর গড়ি আছে, কেউ চাইলে সেল করার জন্য তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার সার্ভার পিসি, এগুলো হচ্ছে সার্ভার পিসি। এটা হচ্ছে সার্ভার পিসি আপনার, এগুলো হলো 8 জেনারেশনে, কেউ চাইলে নিতে পারবে।
হুম।
এগুলা সম্পূর্ণ জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবে। সার্ভার পিসি যোগাযোগের মাধ্যমে সব ফুল ডিটেলস ভেঙে দিব, এগুলার প্রাইসটাও যোগাযোগের মাধ্যমে বলে দিব। এগুলো হচ্ছে সার্ভার পিসি, পঁচিশশো কোম্পানি। এটা স্টিকারটা একটু ভালো করে তুলে দেখান।
ফ্রেশ আছে।
এগুলা পাই আমার থেকে 15 পিসের মতন আছে, 10-15 পিস আছে।
হুম হুম।
এগুলো কেউ চাইলে নিতে পারবে, একদম ফ্রেশ।
এগুলা কিবোর্ড, এগুলা কিবোর্ড 300 টাকা করে। এগুলা কিবোর্ড 300 টাকা করে, 300 টাকা করে।
এগুলো কি?
এগুলো হচ্ছে পাওয়ার কেবল, এগুলো পাওয়ার কেবল 200 টাকা করে পাওয়ার কেবল গুলো।
হুম
এগুলো মাল্টিপ্লাগ 100 টাকা থেকে শুরু করে 500, 600, 700 টাকা পর্যন্ত মাল্টিপ্লাগ আছে।
হুম।
এগুলো লক ক্লিপ, এগুলো 10 টাকা করে পিস। এখানে পাওয়ার কেবল আছে আরো, এগুলো ভালোগুলো দেখাই আমি।
আচ্ছা, এগুলো
এগুলো পাওয়ার কেবল 200 টাকা করে পড়বে, এগুলো 200 টাকা করে পড়বে পাওয়ার কেবল গুলো, প্রতি পিস 200। কেউ চাইলে নিতে পারবে। এখানে কিছু ব্যাটারি, কোনটা?
এইটা কি জিনিস?
এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে কোর i5 এর পিসি এসআর, কেউ চাইলে নিতে পারবে, চালু আছে, বুঝছেন?
হুম।
আর এখানে কিছু ব্যাটারি আছে, এগুলা ব্যাটারি ভালো আছে, ব্যাটারিগুলা নিলে আপনার ইয়ে করে পড়বে 1200 করে পড়বে।
এই যে অনেক ব্যাটারি আছে। এই ছোটটাও কি ব্যাটারি?
হ্যাঁ, এগুলো ব্যাটারি, হ্যাঁ এটাও ব্যাটারি,
এই যে এটা, ও
এগুলো ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি।
এটাও ব্যাটারি। ও
ফুল বুটটা একটু দেখাই দেন।
হ্যালো
ফুল বুট আমি তো খেলতে পারি না।
হ্যালো, এইভাবেই ভাবে একটা ঠেলা দাও।
এটা ফুল বুট সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ,
এটা কোনো একটা জায়গায় স্পট নাই, কেউ চাইলে নিতে পারবে ফুল বুটটা। এটার প্রাইসটা পড়বে 1,80,000 টাকা, 80,000।
বলো ফোনে যোগাযোগ করতে।
আচ্ছা, ফোনে যোগাযোগ করতে পারবে,
আচ্ছা, এটা যার লাগবে সে ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবে,
হ্যাঁ, কারণ এটা তো সবাই নিবে না।
সবাই নিবে না,
হ্যাঁ, যার লাগবে, যার প্রয়োজন, সে শুধু ফোনে যোগাযোগ করবে।
যার লাগে হ্যাঁ করতে পারবে। সম্পূর্ণ ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, বল টল সবকিছুই আছে না, লাঠি টাঠি?
হ্যাঁ হ্যাঁ, লাঠি টাঠি সব আছে।
আচ্ছা
লাঠি দেখতেছেন যেগুলা।
ঠিক আছে, তারপর
তারপর একটা সাইকেল আছে, চালাচ্ছে যে উনি, এটা নিতে পারবে।
হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে 12,000, 12,000।
12।
একটা হকি স্টিক ব্যাট আছে, এটা নিলে পড়বে 2000 টাকা।
এটা তো গল্ফের মনে হয় নাকি?
হ্যাঁ, গল্ফের, এটা 2000।
আচ্ছা,
একটা আছে আপনার ওয়েট লাগার স্ট্যান্ড, এটা ওয়েট লাগবে যে, এটা চাইলে কেউ নিতে পারবে।
হুম,
এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা,
আচ্ছা, শুধু স্ট্যান্ডটা?
স্ট্যান্ডটা 10,000।
এটা ভালো করছেন।
এটা একটু ভালো করে দেখাই দেন সার্কেলটা।
এইগুলো তো একটা তাজুল ভাই পাইছে, একটা তাজুল ভাই পাইছে আমার।
জি, আচ্ছা আচ্ছা। আর একটা হচ্ছে ভাইব্রেশন, এটা হচ্ছে ভাইব্রেশন, সম্পূর্ণ আছে।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 8,000 টাকা, সরি এটার দাম পড়বে আপনার 10,000 টাকা, এটার দাম পড়বে 10,000। আর এটা হচ্ছে পাওয়ার রেক,
পাওয়ার র্যাক,
পাওয়ার র্যাক।
হ্যাঁ পাওয়ার রেক, এটার সাথে বেঞ্চ, এটা অ্যাডজাস্টেবল বেঞ্চ, এটার সাথে
অ্যাডজাস্টেবল বেঞ্চ আছে। এখানে অনেক ধরনের ব্যায়াম করতে পারবে। এটা মানে আপনার ওই লেগ পুল ডাউন করতে পারবে, মাল্টি মারতে পারবে, প্যারালাল বারের ব্যায়াম করতে পারবে, মাল্টি মেশিন আর কি।
সবকিছু করতে পারবে। এটা এইবে
বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। আর একটা মাল্টি আসছে,
আর এটা দাও শোল্ডার মেশিন, এটা শোল্ডার মাল্টি, এটা
এটা হচ্ছে শোল্ডার মাল্টি, এটা হলো শোল্ডার মাল্টি। এখানে একটু আসতে পারবেন, এখানে দেওয়া আছে শোল্ডার মাল্টি কিভাবে ইউজ করবে ট্রিগারে। এটা আলোচনার সাপেক্ষে আপনার দাম বলা হবে। এটার সাথে বেঞ্চ এটা, আরেকটা মাল্টি আছে এটা,
এটা ছোটখাটো না সুন্দর?
হ্যাঁ এটা ছোটখাটো, ছোটখাটো বলতে এটা জিমে ইউজ করবে, এটা জিমে ইউজ করবে। আরেকটা আছে এটা, এটা বসে টানবে যে, এটা বসে ব্যায়ামটা করবে যে, এটা চাইলে কেউ নিতে পারবে। এটাও যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দেবে।
কস্টেনে ওটা ভালো আছে নাকি?
কস্টেনার এটা ভালো না, এটা নিয়ে একটু সার্ভিসিং করে নিতে হবে।
ও, গাম্বুস গাম্বুস।
হ্যাঁ,
সার্ভিসিং করলে দাম এমনি কেমন পড়বে?
এটা দাম পড়বে আপনার 35,000, কম দামি ছেড়ে দিব, 35,000 পড়বে। এটা সম্পূর্ণ করে বিক্রি করলে এটা 70,000 টাকা বিক্রি করতে পারবে। এটার একটা বেল লাগবে তো, শুধু আর কিছু না।
ও,
এটা 35,000 পড়বে
কমার্শিয়াল আর কি এগুলো।
কমার্শিয়ালে।
এগুলো কার?
এগুলা এখানে কিছু রেপিং কয়েল আছে, এগুলা নিতে পারবে, 200 টাকা করে পড়বে।
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ
তো এগুলো সব স্টেশনারি জিনিসপত্র না?
হ্যাঁ, স্টেশনারি
এই যে এখানে স্টাপলার মেশিন টেশিন আছে, পাঞ্চ মেশিন আছে, কারো লাগলে একটা দরদাম করে নিতে পারবে। এখানে দাবার গুটিও আছে। এগুলো কি? এগুলো কি?
এগুলা আপনার সম্ভবত এটা আপনার গিয়াতে ব্যবহার করে সাউন্ডে, এটা সাউন্ডে ব্যবহার করবে যে, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলা সাউন্ডের আইটেম। আর একটা ইপসনের প্রিন্টার আছে, এটা তো দেখাই নাই, ইপসনের প্রিন্টার।
এইটা এত ছোটখাটো।
হ্যাঁ, এটা শপিং মলে ব্যবহার করবে আর কি।
হুম হুম,
এটা চাইলে কেউ নিতে পারবে, 6000 পড়বে, একদম ফ্রেশ।
আচ্ছা।
এখানে কিছু নেট সুইচ আছে, এগুলা এগুলো সব নেটের সুইচ,
হুম হুম হুম,
সব নেটের সুইচ। তাহলে আলোচনা সাপেক্ষে আমি দাম বলে দিব।
আচ্ছা
আর এদিকে একটা কার্পেট আছে, কেউ চাইলে মাদ্রাসায় মসজিদে নিতে পারবে, কম প্রাইসে দিয়ে দিব, মসজিদ মাদ্রাসার জন্য হলে বুঝছেন, কম প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, যারা যদি মাদ্রাসা বা মসজিদের জন্য নিতে চায় তাহলে অনেক কমে ওরা দিয়ে দিবে।
হ্যাঁ দিবে। এটা হচ্ছে আপনার নাম্বার আছে 10 ফুট, নাম্বার আছে 10 ফুট, পাশ আছে প্রায় 30 ফুটের উপর, অনেক বড়।
অনেক লম্বা, 10 ফুট, অনেক বড়।
এটা একদম ফ্রেশ। এখানে উপর থেকে হয়তো ময়লা দেখাচ্ছে, কিন্তু ময়লা না, এগুলা একদম নতুন, এটা একদম নতুন, একটা বালি বন্ধ না এর ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই ক্যালকুলেটর এগুলো?
দেখাই, এগুলো দেখাই দেন একটু, যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দিই।
আচ্ছা, এখানেও কিছু আছে, এই যে এই জিনিস, এগুলো কারো দরকার হয়। ক্যালকুলেটর আছে, টেলিফোন নাকি এটা? এটা তো টেলিফোন না
এটা
শপের আপনার কালেক্ট করে যেটা,
এগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কানেক্ট করে যায়।
ও, ওই সুপার শপে প্রাইস কালেক্ট করে যেটা, সেটা
হ্যাঁ হ্যাঁ
এটা সুপার শপে ইউজ করে আর কি।
এটাও। হুম হুম হুম। আর এটা কি মিটার? অ্যাভোমিটার নাকি?
হ্যাঁ, এটা
অ্যাভোমিটার। ওইটা সিঁড়ি।
হ্যাঁ, এটা সিঁড়ি। কেউ চাইলে এটা টাঙ্গিতে, পানিতে টাঙ্গি নামার জন্য 10 ফুট আছে মনে হয়, নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা 6000 ফুট।
6000।
কিছু ব্যান্ডস আছে, এগুলো একটু কষ্ট করে দেখা যায়। এখানে অনেকগুলো ব্যান্ডস আছে, সার্কেল আছে, একটা সার্কেল আছে, ব্যান্ডস আছে, অ্যাডজাস্টেবল ব্যান্ডস আছে ওদিকে, কেউ চাইলে নিতে পারবে।
হুম হুম।
অনেক কিছু আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, কেউ চাইলে এরকম মাধ্যমে আমি দেখাই দিব।
জিমের অনেক কিছুই আছে, অনেকে জিমের খোঁজে এখানে এসে যোগাযোগ করলে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, পাবে, অনেক কিছু আছে, আমাদের জিমের সবকিছু আছে।
জিমের তোমরা তো সবকিছুই রাখো জিমের। হ্যাঁ হ্যাঁ, এই যে
এগুলা স্পিকার, এগুলা নিতে পারবে।
হুম।
এগুলো দুইটা 2500 পড়বে। এগুলো মসজিদে ব্যবহার করবে।
ও আচ্ছা, এই দুটো 2500, আর এগুলো আলাদা।
হ্যাঁ, দুইটা 2500। এগুলো আলাদা, এগুলো নিলে 2000 করে প্রতি পিস।
আমি ভাবছি দুটো এক, মানে এক সেট।
এগুলো প্রতি পিস 2000 করে।
তারপর
এখানে একটা টেলিফোন সেট আছে প্যানাসনিকে, 500 টাকা করে।
হ্যাঁ,
এখানে ছোট স্পিকার আছে 600 টাকা।
দুইটা
হ্যাঁ, এখানে রাউটার আছে, এগুলা 1000 করে পড়বে প্রতি পিস এগুলা।
হার্ড ডিস্ক নাকি এগুলো?
হ্যাঁ, হার্ড ডিস্ক 500 GB, 1000 GB, 2000 GB, 4 TB
হুম হুম।
নিতে পারবে।
আচ্ছা,
জি, এই সেটটা আপনার 6000 পড়বে।
এই সেটগুলো 6000 করে পড়বে। সামনে থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ, দেখাই।
6000 না এগুলো? এগুলো মানে তুমি অকশনে পাইছো, পোর্টের অকশনে, পোর্ট নিলামের এটা 6000 করে একদম নতুন নতুন নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে পারবে 6000 পড়বে।
হ্যাঁ, আর কস্টেপ তো আছে, কস্টেপ আছে, রশি আছে একটা জিমে না,
এটা ব্যায়ামের রশি,
হাতটা ঠিক করে যে। এই বক্সটা কত পড়বে?
এটা 2000 পড়বে।
2000।
এখানে ওয়েট আছে, এগুলা নিতে পারবে কেউ চাইলে।
হ্যাঁ
এগুলা আপনার কেজি 110 টাকা করে। রড নিলে আপনার 300 টাকা করে।
আচ্ছা,
ধরেন 2500 বাড়ি ভিতরে।
এটা হলো কর্ডলেস না?
হ্যাঁ, কটলেস 1000 পড়বে।
1000। আচ্ছা।
এখানে অলিম্পিক ওয়েট আছে, এগুলা কেজি 150 টাকা করে।
হুম। আচ্ছা।
এখানে লাভারের আছে কিছু, এগুলা পড়বে 200 টাকা করে লাভারেরটা।
হুম।
আবার কেউ চাইলে লাভারের আর কতগুলো আছে এগুলা,
এগুলো ও দাবার বক্সও আছে, নিতে পারবে।
এগুলা নিতে পারবে। এগুলা কেজি 100 করে।
হুম। এগুলো
হ্যাঁ, লাভারের গুলো এগুলো কেজি 100 টাকা।
আচ্ছা। আর দাবার বক্স কত করে?
এগুলো তো আবার বক্স না, এগুলো হলো চাইনিজদের কালা।
ও চাইনিজ খেলা।
হ্যাঁ, চাইনিজদের কালা।
ও
এগুলো চাইলে নিতে পারবে।
হুম।
এগুলো পড়বে আপনার 1000 করে পিস, দুইটা আছে 2000।
আচ্ছা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।